তবে বাংলার বুকে যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে তৃণমূলের রতি মহারথীরা আজকে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বালু থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে আরাবুল থেকে শুরু করে আজকে সব জেলে। আজকে इस बार अगर भाजपा पैंतीस पार करेगा तो ममता सरकार को पच्चीस साल जाने नहीं दूंगा, ভোর হো जाएगा। দুর্নীতি যদি না হয়ে থাকবে পার্থ চট্টোপাধ্যায় জেলে কেন? ছাড়িয়ে আনো। দুর্নীতি যদি না হয়ে থাকবে তাহলে শাহজাহান জেলে কেন? ছাড়িয়ে আনো। দুর্নীতি যদি না হয়ে থাকে তাহলে অনুব্রতকে ছাড়িয়ে আনো।
স্যার, এবার তিরিশের বেশি আসনের টার্গেট করলেন অমিত শাহ এই বাংলাতে, আক্রমণ এবং আক্রমণ করছেন তৃণমূলকে।
দেখুন, জনতা জনার্দন যেটা ঠিক করে দেবে সেটাই হবে। আমি কলকাতা হাইকোর্টের আইনজীবী, আমি জ্যোতিষী না, আমি গণককারও না। তবে বাংলার বুকে যেভাবে দুর্নীতি হয়েছে, যেভাবে তৃণমূলের রতি মহারথীরা আজকে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে বালু থেকে শুরু করে শাহজাহান থেকে শুরু করে আরাবুল থেকে শুরু করে আজকে সব জেলে। আজকে সন্দেশখালীর যে রায় বেরুলো তাতেও সিবিআই তদন্ত দিয়ে দিল। আজকে নির্বাচন কমিশনের আওতায় চলে গেছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশন। আজকে পুলিশগুলো বদল হয়ে গেছে এবং ওই পুলিশগুলো কালকে একটা ওসি এসে কান ধরে খালি বলছে হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি আর করব না। অর্থাৎ তৃণমূলের কথায় মিথ্যে কেস দেওয়ার ফলটা ভুগতে পারল। আজকে আমি একটা মামলা করেছি, তাতে রিপোর্ট পাঠিয়েছে সাগরদিঘি থানার। সুতরাং এই জায়গাতে পুলিশগুলো পা চাটতে চাটতে আজকে মেরুদণ্ডহীন হয়ে গেছে। আজকে পুলিশগুলো ভেতরে ভেতরে জ্বলছে। আজকে সেন্ট্রাল বাহিনী প্রতিটা ছটা ছটা ছজন করে সেন্ট্রাল বাহিনী থাকবে, রাজ্য সরকারের পুলিশ একদম পঞ্চাশ একশো মিটার দূরে থাকবে, আজকে সেন্ট্রাল অবজারভার থাকবে। এই জায়গায় যে ভোট করতে পারবে না তৃণমূল, এবং তৃণমূলের যেভাবে দুর্নীতি হয়েছে সন্দেশখালি থেকে শুরু করে যা দুর্নীতি করেছে, তাতে স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছে, ইস বার अगर भाजपा पैंतीस पार करेगा तो ममता सरकार को पच्चीस साल जाने नहीं दूंगा, ভোর হো जाएगा। তা সুতরাং জনতা জনার্দন যেটা ঠিক করবে সেটাই হবে।
কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে দুর্নীতি থাকলে প্রমাণ করুন। আমরা কি তার মানে অন্ধ? আমরা কিছু দেখতে পাচ্ছি না? দুর্নীতি হয়নি? সংবাদ মাধ্যমগুলো কি ফেক নিউজ ছড়াচ্ছে?
দুর্নীতি যদি না হয়ে থাকে তাহলে তোমার বালু জেলে কেন? ছাড়িয়ে আনো। দুর্নীতি যদি না হয়ে থাকবে পার্থ চট্টোপাধ্যায় জেলে কেন? ছাড়িয়ে আনো। দুর্নীতি যদি না হয়ে থাকবে তাহলে শাহজাহান জেলে কেন? ছাড়িয়ে আনো। দুর্নীতি যদি না হয়ে থাকে তাহলে অনুব্রতকে ছাড়িয়ে আনো। দুর্নীতি যদি না হয়ে থাকবে তাহলে তোমার আদরের ভাইপো যে নাকি চাটে, ইলেকশন হওয়ার পরে যত চাট মধু চাটে, সে কেন কপিল সিব্বলের কোলে বা মনু সিংভির কোলে দোল খেতে হচ্ছে, কখনো সুপ্রিম কোর্টে স্টে নিতে হচ্ছে? কেন তোমার আদরের ভাইপো সম্পত্তি লিপস এন্ড বাউন্ডস, যেখানে সোনা বৌদির নাম জড়িয়ে আছে, যেখানে অভিষেকের মায়ের নাম জড়িয়ে আছে, যেখানে অভিষেকের বাপের নাম জড়িয়ে আছে, যেখানে সম্পত্তিটা সিজ করতে হলো ইডি সিবিআইকে। তোমার ভাইপো তো বলেছিল যে আমার বিরুদ্ধে এতটুকু তদন্ত হলে, মানে অভিযোগ হলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব। ও তোমার ভাইপো তো বিনয় বাদল দীনেশ না, স্বাধীনতা সংগ্রামী না, তোমার ভাইপো আজকে গিলটি প্রমাণিত হয়ে গেছে। আজকে যারা জেলে আছে তারা লক্ষ লক্ষ টাকা আজকে অপার বাড়িতে গোনার জন্য মেশিন আনতে হচ্ছে। আজকে ইডি সিবিআই যেখানে হাত দিচ্ছে তৃণমূলের ঠকবাজতে গাঁ উজাড় হয়ে যাবে, সেখানে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। অর্থাৎ চোরের মায়ের বড় গলা।
বিজেপি ক্ষমতায় আসলে পাঁচ হাজার টাকা করে ভাতা দেবে সংগ্রামীদের, এটা দিলীপ ঘোষ বলছেন, মুখ খুলছেন দিলীপ ঘোষ।
দিলীপ ঘোষ বলে, শুভেন্দু,
শুভেন্দু অধিকারী।
এটা কে বলেছে? শুভেন্দু বলেছে। শুভেন্দু তার কর্মীদের, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির কর্মীদের যে নিরাশা হয়ে যাচ্ছিল, মারলে ধরলে বিভিন্নভাবে যে অত্যাচার হচ্ছে, একুশ সালের পর থেকে যে অত্যাচারের কাহানি, অত্যাচারের লীলা, যে হত্যার লীলা যে চলছিল, তাতে কর্মীরা ভয় পেয়ে যাচ্ছিল যে আমি যদি এগিয়ে যাই আমার পরিবার কি খাবে বা পরি পরিজন কি করবে। সেই জন্যে উনি সব দলেই আছে, তৃণমূল দলেও আছে, তৃণমূলের দলে ক্যাডার পোষে না, তোলা তোলে, আর সিপিএমের ক্যাডার পোষে। তাই শুভেন্দু সেই হিসাবে আজকে ইলেকশনের সময় কর্মীদেরকে টনিক দেওয়ার জন্য যদি বলে থাকে, ঠিকই করেছে।
আদালত আদালতে ক্ষমা চাইলেন ভূপতিনগরের ওসি, কোনো মামলায় তদন্ত করতে পারবেন না ওসি।
দেখুন, ভূপতিনগরের মামলা এনআইএ যে গেছিল এবং এনআইএকে যে মারধর করা হয়েছে, যেমন শাহজাহানের ক্ষেত্রে যেমন মারধর করা হয়েছিল সন্দেশখালিতে, আজকে মহামান্য আদালতের রায়ে শাহজাহান গ্রেপ্তার হয়ে আছে, শাহজাহানের সাথে অনেকে গ্রেপ্তার হয়েছে, আরও গ্রেপ্তার, খালি ইন্তেজার করুন। আর ভূপতিনগরের মামলা, এ মামলা কোনো পাবলিক করেনি, এ মামলা কোনো পশ্চিমবাংলার বাসিন্দা অন্য কোনো আম জনতা করেনি, এ মামলা আমাদের হাইকোর্টের আমার learned friend Anindya Sundar Das advocate, তিনি মামলা করেছিলেন এবং তেইশ সালে রায় ছিল, সেই রায়ের পরিপ্রেক্ষিতে ভূপতিনগরে গেছে এনআইএ। আজকে সেখানেও বাধা, অর্থাৎ এনআইএ, ইডি, সিবিআই যেখানে যাবে, যারা বাধা দিচ্ছে তাদেরকে বলি, একটা বাংলায় প্রবাদ বাক্য আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। তা খোঁটা হচ্ছে কোথায়? খোঁটা হচ্ছে কালীঘাটে, খোঁটা হচ্ছে ক্যামাক স্ট্রিট। এরা নির্দেশ দিয়ে দেয়, কিন্তু প্যাঁদা প্যাঁদি করে, মারামারি করে, ইডি সিবিআইয়ের গায়ে হাত দেয়, যারা হাত দেয় তারা ওই শাহজাহানের মতো জেলে যাবে। তাই আজকে যারা মারামারি করেছে ভূপতিনগরে, তারা কিন্তু ইন্তেজার করুন, তাদের জন্য জেল অপেক্ষা করছে। আর ওখানকার ওসি আজকে ক্ষমা চেয়েছে এবং তার তদন্ত পুরো স্টপ করে দিয়েছে। এটা ভূপতিনগরের মানুষের জয়। কারণ ভূপতিনগরে বলেছিল না মমতা ব্যানার্জি, পটকা ফাটিয়েছে, দুটো পটকা পড়লিয়ে। মমতা ব্যানার্জিকে বলতে যাই, তোমার বুড়ি বোমের পটকার এতই জোর যে চার চারটে মানুষ খুন হয়ে যায়, তোমার বুড়ি বোমের এতই জোর, এরপরে তো কোন দিন হাইকোর্টে পটকা ফাটাবে, হাইকোর্ট যদি ভেঙে পড়ে তখন বলবে যে ও পটকা ফেটেছে। তোমার তোমার তো বিল্ডিংগুলো কলকাতার মধ্যে ধারাস ধারাস করে পড়ছে, বিল্ডিংগুলো তো কাগজের তৈরি না, হ্যাঁ, যে বা আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ না যে ঘষে দিচ্ছে চিচিং ফাঁক বিল্ডিং ভেঙে যাও, ভেঙে যাচ্ছে না। সেই বেআইনি বিল্ডিংগুলো আজকে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে, কারণ সব তৃণমূলের প্রমোটাররা লক্ষ লক্ষ টাকা কলকাতা কর্পোরেশনে দিয়ে তারা বেআইনি বিল্ডিং করছে, আর বিল্ডিংগুলো হুড়মুড়িয়ে ধরে ধসে পড়ছে। তাই মমতা ব্যানার্জি ভাবছে আজকে বিল্ডিং ধসে পড়ছে, আগামী দিনে সরকারটা না ধুড়মুড়িয়ে পড়ে পড়ে।
আমার একদম শেষ প্রশ্ন, সন্দেশখালি নিয়ে যে মামলা চলছিল বহুদিন ধরে, আর সেই মামলা সুরাহা হলো আজকের আদালত, হাইকোর্ট আদালত রায় দিলেন যে পুলিশের হাত থেকে হস্তান্তর হয়ে সিবিআই এর হাতে যাবে, কতটা সুরাহা হলো?
দেখুন, আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, মমতা আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বারবার বলে কি ইডি সিবিআই এনআইএ বিজেপির চাস্তো ভাই, ইডি সিবিআই বিজেপির কাকাতো ভাই, ইডি সিবিআই এনআইএ বিজেপির খালাতো ভাই, এসব বলে ফেলে। আমি তাদেরকে বলছি, আজকে যে রায়টা মহামান্য আদালত সন্দেশখালি নিয়ে দিল, এ রায় জয় কোনো পার্টির না, না কংগ্রেস, না সিপিএম, না বিজেপির, না দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রীর, না শুভেন্দুর, না দিলীপ ঘোষের, কারণ না। এ রায় সন্দেশখালির অত্যাচারিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের জয়। তাই এরা এই দেখলেন না, শাহজাহানকে ছাপ্পান্ন দিন লুকিয়ে রাখলো, বলছে পাওয়াই যাচ্ছে না, শাহজাহানকে পাওয়াই যাচ্ছে না। অথচ সেই শাহজাহানকে পাওয়া গেল কখন? মোদিজি বাংলায় পা দেবে ঠিক তখন। সেই একটা বাংলায় প্রবাদ আছে, আগাচ্ছে বাগার ভয়, মমতার পুলিশের হাইকোর্টকে আর মোদিকে বেশি ভয়। তাই যেদিনকে মোদি পা দিল ঠিক তার আগের দিনে পাওয়া গেল। তারপর থেকে ওরা চেষ্টা করছিল এটাকে সিআইডি তদন্ত করতে, বারবার চেষ্টা করছিল ওদের পুলিশ থেকে আরম্ভ করে সব সবাই, কিন্তু মহামান্য আদালত দুধকে দুধ পানিকে পানি করে দিয়েছে। রাজ্য সরকারের মুখে এমন ঝামা ঘষে দিয়েছে, লোকের এক কান কাটা থাকলে রাস্তার পা ধার দিয়ে যায়। এ তো বিজেপি বা এদের রাজ্য সরকারের পুলিশ বা রাজ্যের যারা প্রতিনিধি, এরা হচ্ছে দোকান কাটা। আবার দেখবেন হু হা করবে ওদের পাঁচাটা গোলামরা, ওই জেলখাটা আসামি দেখবেন কুণাল ঘোষ বক বক করছে।